আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, ফিকহ বিভাগে যারা রয়েছেন, তো ফিকহ বিভাগের সাজেশনটা দিয়ে দিচ্ছি। আগামী পরীক্ষা হলো ফিকহ দ্বিতীয় পত্র। তো স্পেশাল সাজেশন 2025, পরীক্ষা 2023। 2023 পরীক্ষার কিন্তু সাজেশন দিচ্ছি, কারণ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে সেটা 2023 পরীক্ষা। তো এখানে শিরোনামটা রয়েছে, পাশাপাশি বিষয় কোডটা রয়েছে 622 বিষয় কোড। মান বন্টনটা দেখে নেন। উসুলুল ফিকহ থেকে 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 4টির উত্তর লিখতে হবে। তারপরে দেখেন খ বিভাগের মধ্যে মাকাসিদুস শারিয়া, মাকাসিদুস শারিয়া থেকে 5টি প্রশ্ন থাকবে, যে কোনো 3টির উত্তর লিখতে হবে। গ বিভাগ হলো আসরারুস শরিয়া, যেখান থেকে 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর লিখতে হবে। টোটাল 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো সাজেশনটা এখানে দেখে নিন। আলিফ অংশ থেকে উসুলুল ফিকহ থেকে আমরা যে প্রশ্নগুলো এখানে দিয়ে দিলাম, সে প্রশ্নগুলো আপনারা খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে যাই। দেখেন এখানে বা অংশ মাকাসিদুস শরিয়া, যে মাকাসিদুস শরিয়া এখানে লেখা আছে। তো আমরা নিচের দিকে চলে যাচ্ছি। মাকাসিদুস শরিয়ার প্রশ্নগুলো এখানে রয়েছে। মাকাসিদুস শরিয়ার প্রশ্নগুলো এখানে আমরা যে কয়টা প্রশ্ন দিয়েছি, 6টা প্রশ্ন রয়েছে, 6টা প্রশ্ন পড়বেন। তারপরে হলো জিম অংশ। জিম অংশ থেকে এখানে যে কয়টা প্রশ্ন দেওয়া হয়েছে দেখেন, এই কয়টা প্রশ্ন পড়লে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকেই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বেন, খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, তাহলে এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন থেকে যাবে। তো যে সাজেশনগুলো আমরা দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত, সেই সাজেশনগুলো যদি ফলো করে থাকেন তাহলে 100% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। গত পরীক্ষার মধ্যে আমরা যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশন থেকে কিন্তু 100% কমন ছিল। তো আশা করি আপনারা কমন পেয়েছেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।